নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো All Indian Science Exam দিতে এসে সঙ্গীত মায়ের কাছে কি চাইলো। এই যে দেখো, সকাল সকাল মাম্মামকে কোলে নিয়ে অটো রিক্সাতে চলেছি, আর পাশে রয়েছে আমার ছেলে সঙ্গীত। আর ওকে নিয়ে কোথায় এলাম, এই যে চলে এসেছি আমাদের কাছাকাছি এলাকার একটি স্কুলে। এটা girls school, Atul Krishna girls school. এখানে ছেলে এক্সাম দিতে চলে এসেছে, All Indian Science Exam চলছে। তো ছেলেকে আমি ক্লাসরুমে পৌঁছে দিয়েছি। তারপরে এই যে দেখো মাম্মামের দুষ্টুমি শুরু হয়ে গেছে স্কুলের মধ্যে। এই যে দেখো, এটা ছিল অফিস রুম, আর অফিস রুমে মাম্মাম একবার ঢুকছে আবার বেরিয়ে যাচ্ছে। দেখেছো মেয়ের কেমন সাহস আর দুষ্টুমি দেখো। আর আমি তো মানে মুখে হাত দিয়ে বসে রয়েছি যে ছেলে কখন ফিরবে। আরে শুধু আমি না, ওখানে সব পেরেন্টসরা দাঁড়িয়ে রয়েছে যে তাদের বাচ্চারা কেমন এক্সাম দিচ্ছে। আর আমি দেখো মাম্মামকে নিয়ে ব্যস্ত হয়ে আছি, একবার চকলেট একবার চশমা, এটা নিয়ে আমাকে বারবার দিয়ে দিচ্ছে মাম্মাম। তারপরে একটু চুপচাপ বসলো। তো চলো এরপরে দেখো ছুটি হয়ে গেছে। হ্যাঁ, ছুটি বলতে এক্সাম শেষ হয়ে গেছে। আর এক্সামটা শুরু হয়েছিল সকাল 10টা থেকে আর শেষ হয়েছে দুপুর 12টা। তো দিনটি ছিল রবিবার বন্ধুরা, আর রবিবারের ব্লগটি আমি শেয়ার করছি। আর এই যে মাম্মাম এখনও ললিপপ চুষছে, আর আমি তো সঙ্গীতকে এখনও দেখতে পাচ্ছি না। ওই যে বন্ধুরা সঙ্গীত চলে এসেছে, আর এক্সাম কেমন দিয়েছে জিজ্ঞেস করছি। ওর স্মাইলটা দেখেছো? স্মাইলটা দেখে বুঝলাম ও ভালোই এক্সাম দিয়েছে। এরপর চলো মায়ের কাছে কি চাইছে দেখো, সঙ্গীতের আবদারটা দেখো বন্ধুরা।
ক্যান আছে, ক্যান খাও, ক্যান খাও। বলি, হ্যাঁ বলি।
ছেলে এক্সাম দিয়েছে, আর চারিদিকে স্কুলের পরিবেশটা তুলে ধরে দেখালাম।
হ্যাঁ, ছটা দিয়ে দিই।
এই যে এটা ছিল girls school, Atul Krishna girls school. এখানে ছেলে এক্সাম দিতে এসেছিল, আর এখানে এসে মায়ের কাছে কত কি বায়না করে বসলো। ছেলে এক্সাম দিয়ে অনেক কাজ করেছে। আর এদিকে দেখো ছোট্ট সমৃদ্ধি দুষ্টুমি শুরু করে দিয়েছে। হ্যাঁ, এক্সাম দিয়ে চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে, আর ওখানে দুই বোনের খেলার দুষ্টুমি দেখো বন্ধুরা। ওটা ওর দিদি সাচিকা, দুই বোন মিলে এত খেলা করলো আর কি বলবো, সারা দিনটা দুজনে মজাই করলো। আর এরপর দেখো দুজনে ফুল হাতে কত কি কথা বলছে, আর দুই বোনের খেলা আর শেষই হচ্ছে না। তো চলো বন্ধুরা, আজকের আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আজকের মতো টাটা।